কিন্তু এই যে পরিণতিটা আমরা দেখলাম যে নওসাদ,
লেফট ফ্রন্ট আর কংগ্রেস জোট করেনি আইএসএফ এর সাথে, আমি অন ক্যামেরা বলছি, ডে অন থেকে বলে আসছি আমরা। কংগ্রেসের কংগ্রেস তো আইএসএফ কে অচ্যুত মনে করছে। আপনি বলুন, যখন নির্বাচনে জোট প্রক্রিয়া শুরু হচ্ছে, বারবার অধীরবাবু কি বলছিলেন শুনেছেন তো, আপনারাও দেখেছেন অনেকে, যে অধীরবাবু জোটে নাই, তাহলে আমাদের সাথে কংগ্রেস জোট করতে চাইছে না। দ্বিতীয় থাকলো কি লেফট ফ্রন্ট। ফ্রন্টকে তো আমরা বারবার বলে এসেছি, আমরা এককভাবে লড়াই করার জায়গাটা কতটা, চোদ্দ কুড়ি চোদ্দ বারো দশ নয় আট সাথে এসে পৌঁছে গিয়েছি। যাদবপুর সিটটা সৃজনদাকে ছেড়ে দেবো বলেছিলাম, তারপরেও তো তারপরেও তো তারা জোট করেনি।
না আমরা আসছি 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 নওসাদ, কিন্তু আমি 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 আসছি আসছি।
বিশ্বাসঘাতকতা বাংলার মানুষের সাথে, বিজেপি তৃণমূলকে বাংলায় সুযোগ কারা করে দিচ্ছে বাংলার জনগণ বুঝতে পারছে। আপনার ক্যাম্প মিডিয়ার মাধ্যমে বলবো, লেফট ফ্রন্ট আর কংগ্রেস সহযোগিতা করছে, আমার মনে হয় তাদের মধ্যে আরএসএস ঢুকে বসে আছে, তারা এই জোটটা হতে দিল না।